আর তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। আবার একটা টিফিন নিয়ে করব। টিফিনটা আজকে অনেকে শীতকাল, এখন কত রকমের পরোটা খাওয়া যাচ্ছে, খাওয়া হয়, বানানো যায়, খাওয়াও হয়। হ্যাঁ, আর ফুলকপির পরোটা বলো, বাঁধাকপির পরোটা, আলুর পরোটা, ছাতুর পরোটা, কত রকমের পরোটা হয়। আজকে আমি করব মূলো দিয়ে পরোটা। মূলো দিয়ে কেমন করে পরোটা করি তোমরা দেখো, তোমরা যেন করতে পারো আমি সেরকমভাবেই করব। আর ঘরে যা থাকবে তাই দিয়েই করতে পারবে। হ্যাঁ, বাইরে যাওয়ার কি দরকার নেই, ঘরে জিনিস দিয়েই করা যায়, সেইভাবেই করবে। চলো দেখো আমি কেমন করে করি। এখানে আমি আটা আর ময়দা একসাথে ময়ম দিয়ে মেখে নিয়েছি। তোমরা চাইলে বন্ধু আটা দিয়েও করতে পারো শুধু, না তো ময়দা দিয়ে যে ভালোবাসো ময়দা দিয়েও করতে পারো। আমি দুটো মিশিয়ে এটা আমি মেখে দশ মিনিট আগে মেখে রেখে দিয়েছি। মাখাটা তোমাদের দেখালাম না বন্ধু, আমি মেখে রেখে দিয়েছি। আটাটাকে খুব নরম হয়েছে, এইভাবে যেন নরম হয় তাহলে বানালে জিনিসটা খাস্তা হবে, খেতেও ভালো হবে, সবাই খেতে পারবে। সেই জন্য একটু মেখে রেখে দিতে হয়। আর নিয়েছি আমি একটা মূলো, মূলো ঘষে আমি একটু নুন মেখে রেখেছি। এইটার মধ্যে জল না কুড়ে খুব জল বেরোয়, জলটাকে আমি নিগড়ে এই জলটাকে বের করে দেব। এই যে এইভাবে শুকনো করে নেব। জলটা জলটা থাকলে করা যাবে না ভালো। এই মূলোর জলটাকে ফেলে দেবো, তো খাওয়াও ভালো না মূলোর জল বেশি, এই গ্যাসের ভয় আছে। এই যে জলটাকে আমি নিগড়ে ফেলে দিলাম। একটা গোটা মূলো নিয়েছি আমি, আর তার মধ্যে আমি দেব সামান্য একটু জোয়ান নিয়েছি, এই হ্যাঁ জোয়ান নিয়েছি সামান্য একটু, এর মধ্যে একটু জোয়ান দেব, স্বাদ মতন একটু নুন দেব। নুন আমি একটু অল্প দিচ্ছি, কারণ এটাতে মূলোর মধ্যে আমি আগেও কুড়িয়ে একটু নুন মেখে রেখে দিয়েছিলাম, তাই আমি সামান্য একটু নুন নিলাম। একটু মিষ্টি নেব, মিষ্টি দিলে মূলো তো খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। আর দেব একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর কটা দুটো লঙ্কা নিয়েছি, একটু কালো জিরা নিয়েছি, একটু দুটো রসুন কুয়া কুচিয়ে। তোমরা যদি চাও বন্ধু রসুন না দিলে দিও না, কিন্তু আমি একটু দিয়েছি মূলোর গন্ধের জন্য আমি একটু রসুন দিয়েছি। হ্যাঁ, তোমরা চাইলে দেবে, না চাইলে দেবে না। আর দিয়ে একটু একটু হলুদ, এটাকে আমি পুরোটা একসঙ্গে মেখে নেব।
আমি সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এবার কেমন করে পুরটা বলি তোমরা দেখো। ছোটো ছোটো করে আমি এইভাবে লেচি করে নেব। কেমন করে লেচিটা দেখো, বেলে নেব। এবার আমি এর মধ্যে পুর দিয়ে দেবো। এবারে দিয়ে একটু আটা দিয়ে এটাকে আমি হালকাভাবে একটু বেলে নেব। এইভাবে আমি বেলে নেব। পুর একটু বেশি দিলে খেতে ভালো লাগে।
উল্টো পিঠটা বেলো তো। হুম।
এবার আমি একে একে ভেজে নেব। তোমরা চাইলে বন্ধুরা ডোবা তেলও ভাজতে পারো, কিন্তু আমি ডোবা তেলে ভাজবো না, আমি এমনি তাওয়ায় একটু ভেজে হ্যাঁ তারপরে ভাজবো। তেল দিয়ে ভাজছি, তোমরা যদি চাও ঘি দিয়ে ভাজতে তোমরা ঘি দিয়ে ভাজতে পারো। হুম আমি সাদা তেল দিয়ে এইভাবে তাওয়াতে আগে একটু ভেজে তারপরে আমি সাদা তেল দিয়ে ভাজবো।
এইভাবে সব কটা পরোটা ভেজে নেব। ভেজে নেব। আমি এইভাবে মূলোর পরোটা করলাম, তোমরা তো প্রথম থেকেই দেখলে, তোমরাও এইভাবে করে খেয়েও ভালো লাগবে। আর এখন শীতের সময় তো খুবই ভালো লাগে, যে কোনো পরোটা যেভাবেই করা হোক খেতে খুব ভালো লাগে। তোমরা করে খেয়েও। আমি আজকে এখানেই শেষ করলাম, আবার একটা নতুন রান্না নিয়ে আসবো। বা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।